স্বামী বিবেকানন্দের লেখা কিছু কবিতার মধ্যে থেকে আজ একটি ইংরাজি কবিতা এবং তার বাংলা অনুবাদ আজকের নিবেদন। আজকের পুণ্য দিনে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে আজকের নিবেদন। Who knows how mother plays? Perchance a prophet thou, who knows, who dare touch the depths where mother hides her silent faithless vaults? Perchance the child had a glimpse of shades behind the scenes, with eager eyes and strained, quivering forms, ready to jump in front and be events restless strong. Who knows but mother how and where and when they come? Perchance the shining sage saw more than he could tell. Who knows what soul and when the mother makes her throne? What law would freedom bind? What merit guide her will? Whose freak is greatest order? Whose will restless law? The child may glories hope, which father never dreamed, may thousandfold in daughter her powers mother store. Bangla অনুবাদ প্রণব রঞ্জন ঘোষ। কে জানে মায়ের খেলা? কে জানে, হয়তো তুমি ক্রান্তদর্শী ঋষি, সাধ্য কার স্পর্শ করে সে অতল গভীর গহন, যেখানে লুকানো রয় মার হাতে অমোঘ অশনি। হয়তো পড়েছে ধরা উৎসুক করুণ নেত্র শিশুর দৃষ্টিতে, দৃশ্যের আড়ালে কোন ছায়ার সংকেত। মুহূর্তে যা হতে পারে দুর্নিবার ঘটনা প্রবাহ, আসে তারা কখন কোথায় মা ছাড়া কে জানে। হয়তো বা জ্ঞানদীপ্ত মহান তাপস বলেছেন যতটুকু, তারও বেশি পেয়েছেন প্রাণে। কে জানে কখন কার হৃদি সিংহাসনে মা আমার পাতেন আসন। মুক্তিরে বাঁধিবে কোন নিয়ম শৃঙ্খলে, ইচ্ছারে ফিরাবে তার কোন পুণ্য বলে। সংসারে শ্রেষ্ঠ বিধি খেয়াল তাহার ইচ্ছা মাত্র অমোঘ বিধান। হয়তো শিশুর চোখে দিব্য দৃষ্টি জাগে, স্বপ্নেও ভাবেনি যাহা পিতার হৃদয়। হয়তো সহস্র শক্তি কন্যার অন্তরে রেখেছেন বিশ্বমাতা সযত্ন সঞ্চয়।
প্রণাম জানাই যুগপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে।